আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাতে যাচ্ছি ডিজিটাল থার্মোমিটারের ব্যবহারটা। এটা কিভাবে আসলে আপনার বাচ্চার কিংবা বাসার অন্য সদস্যদের জ্বর হলে কিভাবে এটার ব্যবহার করবেন। এই যে থার্মোমিটারটা দেখছেন, দুটোর পদ্ধতি সেম। আপনি যদি বলেন এখানে দুটোর মধ্যে কোনটা বেশি ভালো হবে, আমি বলবো এটা। এই গেটওয়েল সুন, এটা ইন্ডিয়ানটা খুবই ভালো হবে। এখন এই যে এখানে প্রথমে প্রেস করবেন, প্রেস করার পরে আপনি ডিজিট দেখাচ্ছে, ডিজিট মানে এইখানে ফারেনহাইটটা দেখাচ্ছে। এরপরে যখন লো দেখাবে, লো এর পরে আপনি এটা বগলে দিবেন। বগলে দেওয়ার পর আমি বগলে দেওয়ার পর দেখাচ্ছি কতটা আসে, দেখি বাবা। দেখুন, লো হওয়ার পরে এইখানে আমি জাস্ট কয়েক সেকেন্ডের জন্য বগলে দিছি, 51 ডিগ্রি ফারেনহাইট দেখাচ্ছে। 51 ডিগ্রি ফারেনহাইট দেখানোর পরে এইটা আপনি রাখবেন সর্বোচ্চ 2 মিনিট পর্যন্ত। রাখার পরে দেখবেন একটা সাউন্ড করবে, টিট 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 টাইপের সাউন্ড করবে। আমি এখানে এটা ধরে রাখতে, এই যে দেখতে পাচ্ছেন, এইরকম সাউন্ড যখন করবে তখন আপনি বগল থেকে এটা সরিয়ে নেবেন এবং বুঝতে পারবেন সেটাই আপনার সর্বোচ্চ শরীরের তাপমাত্রা দেখাচ্ছে। এটা হচ্ছে এই থার্মোমিটারের ব্যবহার। এটাতেও সেম একই রকম পদ্ধতি,
এক রকম না, তিন রকম,
এটাতেও সেম টাইপের ব্যবহার। এইটা দেখতে পাচ্ছেন আমি প্রেস করার পর লো আসছে, লো আসার পর এইটা আমি যখন কারো বগলে দিব,
তিনটা বগলতি।
এই যে আপনার ডিগ্রি দেখাচ্ছে, ফারেনহাইট ডিগ্রিটা দেখাচ্ছে। এখন এটা হচ্ছে যে মাপটা দেখাচ্ছে সেইটা হচ্ছে কিছুক্ষণ রাখলে, 2 মিনিট রাখলে পিপ পিপ শব্দ করবে। পিপ পিপ শব্দ করার পরে ওইটাই আপনার ফাইনাল আপনার শরীরের ফারেনহাইট ডিগ্রি দেখতে পারবেন। আমরা 2 মিনিট একটু ধরে রাখার পর যখন এটা আর বাড়বে না উপর দিকে, এটা দেখতে পাচ্ছেন, যখন এটা হ্যাঁ এটা আর বাড়বে না, তখন হচ্ছে এটা সর্বোচ্চ তাপমাত্রা আপনার শরীরের। আমি বোঝাতে কতটুকু সক্ষম হয়েছি জানি না, তবে আপনারা বুঝতে না পারলে আমাকে জানাবেন, আমি আরও ক্লিয়ার করে একটা ভিডিও দেব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আমার।